Welcome to Satabdi's Kitchen. নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শতাব্দীস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটা street food আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে দই ফুলুরি। বাড়িতে খুব সহজেই মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কত সহজে তৈরি করা যায় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু যদি চ্যানেলে থাকো, যদি বন্ধু হওয়ার ইচ্ছা হয় তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। সাবস্ক্রাইব বাটনের পাশাপাশি নোটিফিকেশান বেল আইকনটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আমি একটা চালনি নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 কাপ পরিমাপে আমি বেসন দিয়ে দিয়েছি। বেসনটাকে ভালো করে আমি চেলে নেব, নাহলে বেসনের মধ্যে যে দানাগুলো থাকে ওগুলো কিন্তু ফুলুরিটা করলে ভালো হবে না। তো বেসনের সঙ্গে আমি শুকনো উপকরণগুলো দেখো মিশিয়ে নেব, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে রসুন কুচি। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব, যেটা খুব সুন্দর হবে। কেন বলছি, বেসনটাকে চেলে নিলে কিন্তু এই গোলাটা খুব সুন্দর হয়, ব্যাটারটা খুব সুন্দর হয়, মোলায়েম হয়। তো এর মধ্যে এখন আমি মিশিয়ে দেবো, ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, লঙ্কা কুচি, ঝালটা নিজেদের পরিমাণ মতন দেবে, একটুখানি কালো জিরে, আর দিয়ে দিলাম মৌরি। যদি পছন্দ করো দেবে, না পছন্দ করলে দিতে হবে না, তবে দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটু রানি কনসিস্টেন্সিতে রেখেছি আমি, দেখো এটা একটু ঝোল ঝোল মতন হয়েছে আর কি। এবার দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। এই জলের মধ্যে আমি মিশিয়ে দেবো 1 চামচ চিনি আর হাফ চামচ পরিমাণে নুন। এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে আমাদের, যাতে চিনি বা নুনের কোনো দানা না থাকে। এটাকে আমি একটা পাশে করে রেখে এবার কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। চাইলে তোমরা সর্ষের তেলেও করতে পারো বা যে কোনো তেলে করতে পারো, আমি সাদা তেল ইউজ করলাম। এবার ফুলুরিগুলো আমি কিন্তু ভেজে নেব। ছোট, মাঝারি, বড়, যা যেরকম ভালো লাগে সেইভাবে ভেজে নেবে। ফুলুরিগুলো আমি ভালো করে ভেজে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখো আমি তোমাদের দেখাচ্ছি ভালো করে ফেটাবার ফলে কি হয়। ভালো করে ফেটাবার ফলে এর গায়ে কীরকম দেখো ছিদ্রগুলো তৈরি হয়েছে, যে ফুটোগুলো কত বড় বড়, দেখো কত সুন্দর হয়েছে, ফাঁপা হয়েছে ভেতরটা। আমি একটা দেখো আমার ভাজা হয়ে গেছে সবগুলো, আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার যে নুন চিনির জলটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে বেসনের এই ফুলুরিগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নেব পর্যাপ্ত পরিমাণে টক দই। টক দইটা অনেকটা লাগবে, কারণ এই বড়াগুলোকে আমরা টক দইয়ের মধ্যে ভিজিয়ে রাখবো। তো দিয়ে দিলাম একটুখানি জল, দইয়ের বাটিটা ধুয়ে যে জলটা ছিল সেটাও আমি অ্যাড করে দিলাম। দেখো এই রকম হবে ব্যাটারটা, একটু ঝোলঝোলে টাইপের হবে, না হলে তো বড়ার মধ্যে শোক করবে না ফুলুরির মধ্যে। এর সঙ্গে মিশিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, যা যা লাগবে আমাদের আর কি। দিয়ে দেবো সামান্য একটু বিট নুন। নুনটা একটু বুঝে শুনে দেবে তোমরা, আমরা দুরকম নুন ব্যবহার করবো এখানে। এটা হচ্ছে এমনি নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। টেস্টের ব্যালেন্স আনার জন্য একটুখানি চিনি অ্যাড করে দিলাম। আর মিশিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে ধনেপাতা। হাতের সামনে থাকলে অবশ্যই দেবে ধনেপাতা, কারণ ধনেপাতা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে নেবো আমি এটাকে। আসলে পেঁয়াজ, ধনেপাতা কুচি এগুলো দিয়ে অনেকটা পরিমাণে জল ছাড়বে, সেজন্য ব্যাটারটা আরেকটু পাতলা হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই আমাদের, একটু পাতলা হলে কোনো অসুবিধা হবে না। তো রায়তাটা আমার তৈরি হয়ে গেছে। এবার যে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম ফুলুরিগুলো, দেখছো জলটা শোক করে নিয়েছি, কতটা ফুলেও উঠেছে। এবার একটা একটা করে আমি হাত দিয়ে খুব নরমভাবে প্রেস করে জলটা বার করে নেবে, বেশি চাপ দেবে না, চাপ দিলে কিন্তু ভেঙে যাবে, কারণ খুব নরম হয়ে রয়েছে এটা। এবার ভালো করে এই দইয়ের সাথে আমি মিশিয়ে নেবো আর কিছুক্ষণের জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। খাবার আগে ফ্রিজ থেকে বার করে নেবে। উপর থেকে আর একটু ফ্রেশ দই আমি এর উপর থেকে দিয়ে দিলাম গার্নিশ করার জন্য। এই গরমের মধ্যে কিন্তু এটা যতটা উপকারী শরীরের জন্য ততটাই ভালো লাগে খেতে, মুখরোচক অথচ হেলদি। উপর থেকে একটুখানি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম আমি, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।